আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারাবু, আল কবরু বাইয়াত কুল্লু নাসিন দাখিলু। ইয়াবা মুরায়ানা ইয়া বাম জস্ত জুয়ে মিকুনাম, হাসিলা ইয়াদ ইয়া আয়াত আরজু ইয়া মিকুনাম। হাত দরিয়া গরবানু শামতা নগরদাদ জানে মান, সর্বতে দিদার বাইয়াত আল্লবে মাহবুবে মান। সমস্ত মানুষকে, সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কবরে যাইতে হবে। ও বন্ধু, ছোট ছিলাম, এই ছোট থেকে আস্তে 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 বড় হলাম, বড় হওয়ার পরে আস্তে আস্তে যুবক হলাম, যুবক হওয়ার পরে আস্তে আস্তে চুল দাড়িগুলো পেকে গেল, চোখের দৃষ্টি শক্তিটা আমার আপনার কমে গেল, দাঁতগুলো আস্তে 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 পড়ে গেল। আগে হাঁটতাম, এখন লাঠি ধরে হাঁটি, হাঁটতে হাঁটতে এখন হাঁটারও কোনো বল নাই। ও বন্ধুরে, হঠাৎ একদিন বিছানায় পড়ে গেলাম। বিছানায় পড়ার সাথে সাথে শরীরে জ্বর উঠে গেল। জ্বর উঠার পরে ছেলে মেয়ে পা টিপে মাথা টিপে বাতাই দেয়, ওষুধগুলো খাই, বিছানায় খাই, বিছানায় প্রসাব করি, আর শক্তি নাই। এখন বিছানায় সব কিছু করা লাগে। হঠাৎ করে জানটা গভীর রাতে বের হয়ে চলে গেছে। ও বন্ধু, স্ত্রী ডাক দেয়, প্রাণের স্বামী উঠো, তোমার জন্য নাস্তা হয়ে গেছে, নাস্তা খাও। প্রাণের স্বামী তো এখন নাস্তা খাওয়ার জন্য উঠে না, ঘুম ভাঙ্গে না। ছেলেদের ডাক দেয়, বাবারা এসে দেখো তোমার বাবা আর পৃথিবীতে বেঁচে নাই। ছেলেরা দৌড় দিয়ে এসে দেখে বাবা কোনো কথা বলে না, বাবা বেহুশ হয়ে পড়ে আছে, জানটা চলে গেছে। ও বন্ধুরে, ছেলেরা চাচার কাছে যায়, বোনের কাছে যায়, ভাইয়ের কাছে যায়, দৌড়াইতে দৌড়াইতে খবর প্রচার হয়ে যায়, মাইকে এলান হয়ে যায়, মসজিদে এলান হয়ে যায়, মাওলানা খায়রুল ইসলাম নাই, মাওলানা খায়রুল ইসলাম ইন্তেকাল করেছে রাত 12টায়। এই মৃত্যুর খবর পাওয়ার সাথে সাথে ফেসবুকে পোস্ট হয়ে গেল, মাইকে এলান হয়ে গেল। সকালবেলায় দলে দলে আমার লাশটা দেখার জন্য চলে আসতেছে মানুষ।
এদিকে শুধু কান্না আর কান্না। আমি ডেকে বলি, ছেলেরা, বাবার এলাকাবাসী, তোমরা কেন কান্দো? কিন্তু আমার কথা কেউ শোনে না, আমি তো তাদের কথা শুনি। বন্ধুরা আসে, বান্ধবীরা আসে, আত্মীয় স্বজন আসে, সবাই দেখার জন্য লাশ। বাড়িতে গোলমাল সৃষ্টি হয়ে গেছে, হাজার হাজার মানুষ, বসতি লোকজন। অবন্ধু, তিনটা ঘোষণা হলো। এক নাম্বার ঘোষণা, একজন গোরস্থানের দিকে যাও, আর একজন দোকানে মার্কেটে যাও, আর একজন কি করো, কবর ইয়া করো, লাশটা ধোয়াও। অবন্ধু, আমাকে গোসল করার জন্য দোকান থেকে কাপড় আনলো, সাবান কিনে আনলো, তারপরে কি করলো, ঘর থেকে বের লক্ষ লক্ষ টাকা দিয়ে, কোটি কোটি টাকা দিয়ে মাথার ঘামটা ফেলাইয়া জমিনে, রোদের মধ্যে পুড়ে পাট খাতের গরমে, আমের বাগানে গরমে, খেজুর মাথার গরমে, তাল গাছ কাটতে লাগি গরমে, মাথার ঘামগুলো টকবক করে জমিনে পড়েছে। তারপরেও স্ত্রীকে কষ্ট দিই নাই, ছেলেদের কষ্ট দিই নাই। যখন আমার রুহুটা বের হয়ে গেছে, ওই দামি জাজিমের ভিতরে, খাটের ভিতরে, আর ওই দামি ঘরের ভিতরে রাখেন না, এই মুহূর্তে তাকে ঘর থেকে বের করে দাও। পরবর্তীতে লাশ থাকার কারণে ভয় পাবে, লাশের কারণে আমার কোনো দাম নাই, ছেলের কাছে দাম নাই, বউর কাছে দাম নাই, এলাকার কাছে দাম নাই। যেই ছেলে মাঠে থেকে আসার সাথে সাথে, অফিস থেকে আসার সাথে সাথে দৌড় দিয়ে কোলে আসে, বুকে জড়াই ধরে, চুমা দেয়, আব্বু কি নিয়ে আসছো? ওরে বাবা ছাড়া আব্বা ছাড়া বুঝে নাই, স্ত্রী স্বামী ছাড়া বুঝে নাই। আজকে মরণের কারণে, রুহটা বের হওয়ার কারণে স্ত্রীর কাছে আমার কোনো দাম নাই, ছেলের কাছে আমার কোনো দাম নাই। আমার ঘর, আমার বাড়ি, আমার জাজিম, আমার বিছানার চাদর, সেই ঘরে আমার কোনো দাম নাই। সেই বিছানার চাদরে আমাকে আর শুইতে দিবে না, সেই জাজিমের উপরে আমাকে আর রাখবে না। দোকানে হাত ধরে, দোকানে পা ধরে, ঘরের দরজা দিয়ে হেসরাই মেসরাই টানতে টানতে ঘর থেকে বের করে খোলা আসমানের নিচে, খোলা আসমানের নিচে আর সোফা সেটে ঘুমাইতাম। আর সেই মাওলানা খায়রুল ইসলাম এখন একটা হুগলার উপরে, মাথার নিচে কোনো বালিশ নাই, চিৎ করে শোয়াই রাখছে, মাছিগুলো ব্যান ব্যান করতেছে, লোকজন আমার লাশটাকে দেখে চলে যাচ্ছে। আমি তো সব কিছু দেখতেছি।
আর আমি বলি, তোমরা কেন আমার দামি বিছানায় শুইতে দাও না? আমাকে কেন ঘরের ভিতরে রাখো না? বউ কাছে আসে না, ছেলে কাছে আসে না, বোন কাছে আসে না, ভাই কাছে আসে না, সব এখন আমার পর হয়ে গেছে। গোপালগঞ্জের মানুষ, শুনে রাখো, জেনে রাখো, আজকে তোমার রুহ আছে, আজকে তোমার দাম আছে, কালকে তোমার রুহ থাকবে না, কালকে তোমার দাম থাকবে না। তোমার ছেলে, তোমার স্ত্রী ঘাড়ে ধাক্কা দিয়ে তোমাকে ঘর থেকে বের করে খোলা আসমানের নিচে তোমাকে রাখবে। মানুষগুলো দেখবে, তাড়াতাড়ি তোমাকে গোসল করাবে। গোসল করাইয়া বাবাজিরা দিলটা মনটা নরম করেন আর চোখের পানি দু ফুটা ফেলান, আল্লাহর কুদরতি ক্যামেরায় উঠে যান। এই দুই ফুটা পানির বিনিময়ে আল্লাহ আমার আপনার জান্নাত সহজ করে দিবে। আমার ভাইরা, যখন আমাকে মশারি টানাইয়া মশারির ভিতরে ঢুকাইয়া যখন আমাকে আবডাল করে আড়াল করে গোসল করাবে, ও বন্ধু, সাদা কাপড় দেখলে ভয় করে, সেই কাপড়টা কি করবে? সুন্দর করে প্যাকেট করবে, পরাইয়া মাথার দিকে বানবে, পায়ের দিকে বানবে, মাজার দিকে বানবে। আমি বলি, ভাই, এমন জামা তো কোনোদিন পরি নাই, এমন জামা কেন আমাকে পরাও? জামার বোতাম নাই, জামার সেলাই নাই, জামার মাথার দিকে বান্দা, পায়ের দিকে বান্দা, আমাকে কেন এমন প্যাকেট করলাম? আমার কথা তো কেউ শুনে না ভাই। আমাকে প্যাকেট করে যাই নামাজ না দিয়ে লাশটাকে সামনে রেখে জানাজার নামাজের জন্য যখন দাঁড়াইয়া গেল, আমি বলি, ভাই, এমন জানাজার নামাজ কেন পড়াইতেছো? এমন নামাজ তো দেখি নাই, কেন তোমরা এই নামাজ পড়তেছো? জানাজার নামাজ হয়ে যাবে, লাশটাকে খাটটাকে কাঁধের উপরে নিয়ে যখন বাঁশ বাগানে চলে যাবে, ও গোপালগঞ্জের মানুষ, তোমার চোখ দুটো যদি এখন এই রুমালটা দিয়ে বেঁধে দিই, তোমরা বাসায় ফিরে যাইতে পারবা না। রাস্তায় হাঁটতে লাইগা আবডালে কাবডালে খালে বিলে গাছের সাথে বাড়ি খেয়ে পড়ে যাবা, যাইতে পারবা না। যখন কি করবে, কাপড় দিয়ে পেঁচাইয়া গোরস্থানের দিকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে বাবাজিরা গোরস্থানে যখন যাবে, আমি বলবো হাজার হাজার লোক ছিল আমার জানা যায়, কিন্তু তোমরা এতগুলো লোক চলে যাচ্ছ, আর এই কিছু লোক আমার সাথে যাচ্ছে, তাও মনের মধ্যে একটু সাহস হবে। হাজারো লোক চলে যায়, অল্প কিছু লোক আমার সাথে যায়। তারপরে যখন গোরস্থানের দিকে যাবে, কবরের মধ্যে শোয়াবে, লাশটাকে যখন শোয়াবে, শোয়ানোর পরে আমার বুকের উপরে যখন হাতটা রাখবে, রাখার পরে একটা দোয়া পড়বে। দোয়াটা জানা আছে সবার ভাই? কি দোয়া বলেন তো?
যখন লাশটা কবরে রাখবে, রাখার পরে বুকে হাত দিয়ে একটা দোয়া পড়বে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। বলবে, আল্লাহ তোমার এই বান্দা বান্দিকে তোমার হাবিবের সুন্নত তরিকায় রেখে গেলাম, এই কবরে রেখে গেলাম তোমার হাবিবের সুন্নত তরিকায়। যখন কি করবে, লাশটা যখন দাফন হয়ে যাবে, আস্তে আস্তে যখন দাফন।